চলুন, আজ আপনার ইনকাম জার্নি শুরু করুন ফেসবুক আর ইউটিউব থেকে। আপনি এখন যে ওয়েবসাইটে আছেন, এটা কেবল একটা কোর্স না, এটা আপনার লাইফ বদলে দেওয়ার একটা সুযোগ। এই কোর্সে আপনি শিখবেন কিভাবে একদম শুরু থেকে কোনো অভিজ্ঞতা ছাড়াই কিভাবে প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ করবেন এবং একটা ইউটিউব চ্যানেল খুলবেন। আপনি যদি ক্যামেরার সামনে না আসতে চান, ভয়েস না দিতে চান, কোনো সমস্যা নেই। আমরা দিচ্ছি 50,000 প্লাস সম্পূর্ণ copyright free movie clips, cricket video, reels, animation, আরও অন্যান্য। আর এই ভিডিওগুলা কোনো এডিট ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই সরাসরি আজকেই আপনি একটা পেজ খুলবেন, একটা ইউটিউব চ্যানেল খুলবেন এবং আমাদের দেওয়া ভিডিওগুলি আপলোড করা শুরু করবেন। এবং আমরা শেখাবো কিভাবে আপনার ভিডিওগুলি একদম লিগ্যাল পদ্ধতিতে আপনি ভাইরাল করবেন। আর এইভাবে যদি 7 দিন কন্টিনিউ করতে পারেন আপনি, 7 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি যে কোনো একটা মনিটাইজেশন পেয়ে যাবেন। সেটা হতে পারে পার্টনার, অ্যাড অন রিলস, content, আর ইউটিউব তো আছেই, ইউটিউবে তো পাচ্ছেন। এছাড়াও আরও অনেক সিক্রেট পদ্ধতি শেখানো হবে কোর্সে। এখন ভাবুন, দিন চলে যাচ্ছে, কিন্তু আপনি এখনো সিদ্ধান্ত নিচ্ছেন না। যারা এই কোর্সটা এক সপ্তাহ আগে নিছে, তারা কিন্তু আজকে থেকে ইনকাম শুরু করে দিছে। আমি বলবো, যদি আপনার সামর্থ্য থাকে, তাহলে আজকে কোর্সটি নিয়ে ফেলুন।